রুই মাছের রেসিপি তো আপনারা অনেক খান, তাই একবার হলো এই রেসিপিটি বানিয়ে দেখুন, এর স্বাদ কিন্তু দারুণ হয়। নমস্কার, আমি শম্পা, শম্পার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজ আপনাদের রুই মাছের রেসিপি দেখাবো। এখানে আমি নিয়ে নিচ্ছি রুই মাছ এবং এতে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন এবং এক চা চামচ হলুদ এবং দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে মাছগুলোর সাথে ভালো করে নুন, হলুদ এবং তেলটাকে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি মাছগুলোয় নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা শিলে আমি নিয়ে নিচ্ছি তিন চা চামচ কালো সর্ষে এবং একটা চামচ গোটা জিরে এবং দু চা চামচ গোটা ধনে এবং এতে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা, দুটো সবুজ লাল পাকা কাঁচা লঙ্কা এবং এখানে আমি এক গাঁট রসুন আমি ছাড়িয়ে দিয়ে দিচ্ছি সেই রসুনটা এবং দিয়ে দিচ্ছি এতে কিছুটা পরিমাণ ধনে পাতা। দিয়ে এগুলোকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমার মশলাটা বাটা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। আমি এখানে একটা ননস্টিকের কড়াই বসিয়ে নিয়েছি, এতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। আপনারা চাইলে যে কোনো কড়াই ব্যবহার করতে পারেন। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি আমি এক চামচ নুন, যাতে মাছগুলো কড়াইয়ে না চিটে যায়, এবং এতে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এতে আমি একে একে মাছগুলো দিয়ে দেবো ভাজতে।
এখানে আমি মাছগুলোকে লাল করে ভেজে নেব। এখানে আমার মাছগুলো সব লাল করে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি একটা পাত্রে তুলে নিয়েছি এবং ওই তেলেই ফোড়ন দিয়ে দিচ্ছি সাতটার মতন এলাচ এবং তাতে দিয়ে দিচ্ছি দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একবার মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। এবং এতে দিয়ে দিয়েছি এক চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে আর একবার ভালো করে হলুদটাকে মশলার সাথে একটু টমেটো পেস্ট, এখানে আমি মাঝারি সাইজে তিনটে টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে টমেটোটাকে একবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেবেন যতক্ষণ অবধি না মশলার এবং টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন এবং এক চা চামচ চিনি। দেখুন এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। যখন দেখবেন এরকম তেল ছেড়ে দিয়েছে তখন জানবেন মশলাটা কষানো হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন এখানে মশলাটাকে তেল ছেড়ে দিয়েছে। এবং এবার দিয়ে দেবো আমি এতে পরিমাণ মতন জল। এবার জল দিয়ে ঝোলটাকে ফুটতে দেবো এবং এই সময় নুনটা একবার চেক করে নেবেন। এখানে আমার ঝোলটা ফুটে গেছে, এতে আমি দিয়ে দেবো একে একে মা ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একবার হালকা হাতে ভালো করে মাছগুলোকে নাড়িয়ে নেবেন। দিয়ে এটাকে একটু ফুটতে দেবেন। এবার নামানোর আগে এতে দিয়ে দেবো এক চা চামচ গরম মশলা গুঁড়ো এবং ধনেপাতা কুচি। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। তো চলুন এখানে রেডি রুই মাছের মসালা কারী। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।